মসজিদের দেয়ালে কফ, থুতু ইত্যাদি ফেলা নিষেধ। অনেকে আছে মসজিদের দেয়ালে কফ, থুতু ইত্যাদি ফেলে, এটি সম্পূর্ণ নিষেধ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলার দিকে দেয়ালে কফ দেখে অসন্তুষ্ট হলেন, এমনকি তার চেহারায় অসন্তুষ্টির চিহ্ন ফুটে উঠল। এরপর তিনি উঠে গিয়ে স্বীয় হাত দ্বারা তা পরিষ্কার করলেন। বুখারী চারশো পাঁচ নং হাদিস এবং মুসলিমের পাঁচশো একান্ন নং হাদিস। আলোচ্য হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে মসজিদের আঙ্গিনায় কফ, থুতু, শিকুনি, ময়লা ইত্যাদি কোনো কিছুই ফেলা নিষেধ। কেননা এই হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে মসজিদ পরিষ্কার করতেন এবং মসজিদের কোনো ময়লা আবর্জনা দেখলে তিনি ভীষণভাবে রাগান্বিত হতেন। মসজিদে নববীতে চল্লিশ ওয়াক্ত নামাজ পড়ার ফজিলত। যারা আমরা অনেকেই হজ উমরা করি বা আমরা এই সৌদি আরবে থাকি, কাজকাম করি করি তাদের জন্য, যারা কাজকাম করে তাদের জন্য এই হাদিসটা অনেক গুরুত্বপূর্ণ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আমার মসজিদে মসজিদে নববীতে বিরতিহীন বিরতিহীনভাবে চল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করবে, তাকে জাহান্নাম থেকে, জাহান্নামের শাস্তি থেকে এবং মুনাফিকি থেকে মুক্তি দেওয়া হবে। দেখেন কত বড় কথা, চল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করবে তাকে জাহান্নাম থেকে ও জাহান্নামের শাস্তি থেকে এবং মুনাফিকি থেকে মুক্তি দেওয়া হবে, মানে সে জাহান্নামে প্রবেশ করবে না চল্লিশ ওয়াক্ত নামাজ যদি মসজিদে নববী থেকে আদায় করে। এরকমভাবে আমরা যারা সৌদি আরব থাকি বা আশেপাশে থাকি, তারা আমরা চেষ্টা করব যে বিরতিহীনভাবে, যে আজকে পাঁচ ওয়াক্ত পড়লাম, কালকে বাদ দিলাম, পরের দিন আবার পাঁচ ওয়াক্ত পড়লাম, এরকম এরকম না, বিরতিহীনভাবে একটানা চল্লিশ ওয়াক্ত যদি আমি নামাজ মসজিদ নববীতে পড়ি তাহলে কি ফায়দা হবে? হাদিসের ভাষ্য মতে জাহান্নাম থেকে সে মুক্তি পাবে, জাহান্নাম শাস্তি থেকে সে মুক্তি পাবে, মুনাফিকি থেকে মুক্তি দেওয়া হবে। মসজিদ সম্পর্কিত মাসনুন দোয়া। মসজিদে প্রবেশ করার সময় মোট পাঁচটি সুন্নত রয়েছে। এক, মসজিদের দরজায় এসে প্রথমে বিসমিল্লাহ পড়া। দুই, তারপর দুরূদ শরীফ পড়া। তিন, তারপর দোয়া পড়া। এই তিনটি সুন্নত একসাথে এভাবে আদায় করা উত্তম। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। অর্থাৎ আমি আল্লাহ তাআলার নামে মসজিদে প্রবেশ করছি এবং দুরূদ ও সালাম বর্ষিত হোক আল্লাহর রাসূলের উপর। হে আল্লাহ, তুমি আমার জন্য তোমার রহমতের দরজাসমূহ খুলে দাও। চার, ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করা। পাঁচ, মসজিদে প্রবেশ করে এতেকাফের নিয়ত করা। এই পাঁচটি কাজ হচ্ছে মসজিদের সুন্নত। এই সম্পর্কে হাদিস রয়েছে। মসজিদ হতে বের হওয়ার সময় সুন্নত আছে। মসজিদ থেকে বের হওয়ার সময় মোট পাঁচটি সুন্নত রয়েছে। এক, মসজিদের দরজায় এসে প্রথমে বিসমিল্লাহ পড়া, তারপর দুরূদ শরীফ পড়া, তারপর দোয়া পড়া। এই তিনটি সুন্নত একসাথে এভাবে আদায় করা উত্তম। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। অর্থাৎ আমি আল্লাহ তাআলার নামে মসজিদ থেকে বের হচ্ছি, দুরূদ ও সালাম বর্ষিত হোক আল্লাহ রাসূলের উপর। হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার অনুগ্রহ প্রার্থনা করছি। অতঃপর বাম পা দিয়ে বের হওয়া এবং ডান পায়ের জুতা আগে প্রবেশ করানো। বাম পা দিয়ে বের হয়ে ডান পায়ের জুতাটা আমি ডান পায়ে আগে প্রবেশ করাবো। এই পাঁচটি সুন্নত। মসজিদে প্রবেশের সময় পাঁচটি সুন্নত, বাইরে হইবার সময় এই পাঁচটি সুন্নত যদি আমরা পালন করি তাহলে অনেক নেকি রয়ে আছে। আমল করতে তোমার আমাদের কষ্ট হবে না, আর অনেক ফজিলত বরকত রয়ে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নত আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।